বন্ধু, তোর শ্বশুর তো অনেক বড় লোক মনে হচ্ছে রে।
তাই তো দেখছি।
তোর দ্বারা এই মেয়ে পটবে না রে।
হ্যালো চম্পা,
হ্যাঁ বল।
জানিস আমার বাবা আজকে আমার জন্য একটা স্কুটি কিনে এনেছে।
সত্যি?
হ্যাঁ রে, এবার থেকে আমরা একসঙ্গে কলেজে যাব, আর হেঁটে যেতে হবে না, বুঝলি?
শালা ভারী মুশকিল, একটু কোনো ঘুম আসে না, চোখ বুজিয়ে শুধু ওকেই দেখছি। একবার হালুমকে ফোন লাগাই। শালার বেটা এখনো ঘুমাচ্ছে।
বন্ধু, এত রাতে কাল ফোন করেছিলিস কেন?
কাল ঘুমই আসছিল না।
কেন রে?
যখনই চোখ বন্ধ করছি বুঝলি, তখনই শুধু প্রেমিকাকেই দেখছি।
বন্ধু, প্রেমিকা?
হ্যাঁ, প্রেমিকার জন্যই ঘুম হয়নি।
আরে তোর প্রেমিকা পেরিয়ে গেল।
কই আমার প্রেমিকা?
কী রে চম্পা, ছেলে দুটোকে দেখলি?
হ্যাঁ, এরা গ্যারেজেই কাজ করে তো।
এরাই তো আমাদের পিছন করে, তাই না?
হ্যাঁ, তুই একদম ওই দিকে মন দিস না, সামনে আমাদের এক্সাম আছে।
হ্যাঁ রে, আমারও মাথায় আছে।
তোর প্রেমিকা এক্ষুনি চলে গেল স্কুটি চালিয়ে।
আমার প্রেমিকা তাহলে স্কুটি কিনেছে? কি রঙে কিনেছে রে?
তোকে ওইদিকে মন না দিয়ে কাজের দিকে মন দে, এখনো দুটো টোটো সারতে হবে।
বেশ, অনেক দেরি হয়ে গেল, বাড়ি যাই।
আর শোন, বাংলা সাজেশনগুলো পাঠিয়ে দিস, ঠিক আছে?
আচ্ছা বেশ।
হ্যালো চম্পা,
হ্যাঁ বল।
তোকে যে বললাম সাজেশনগুলো পাঠাতে, তুই এখনও পাঠাসনি?
আর বলিস না, ভুলে গেছিলাম। আমি এখনই পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা বেশ,
হ্যাঁ, আর কাল কখন বেরোবি?
ওই 10টা সময় বেরোবো, 11টা থেকে তো পরীক্ষা।
আচ্ছা বেশ, তাহলে কাল সকালে দেখা হবে।
বেশ, রাখলাম।
টুম্পা, ওই টুম্পা।
হ্যাঁ হয়ে গেছে, ব্যাগটা গুছিয়ে নিই তাহলেই হবে।
আরে আজ এক্সাম আছে তো, তাড়াতাড়ি রেডি হ।
হয়ে গেছে, চল।
আজ অনেক দেরি হয়ে গেল, তাড়াতাড়ি গ্যারেজটা খোল।
হ্যাঁ হ্যাঁ খুলছি।
আর আজকে একটু আগে থেকে বলবি, কালকে আমি আমার প্রেমিকাকে দেখতে পাইনি, বুঝলি?
আজ তো কলেজ আসবে না, আজ থেকে তো এক্সাম শুরু রে।
আজ থেকে এক্সাম?
হ্যাঁ, নলাটিতে হবে এক্সাম।
আমাকে বাইকে চাবিটা দে তো, আমি এক্ষুনি যাবো নলহাটি।
বেশ, তাড়াতাড়ি যেন আসিস।
এই চম্পা, স্কুটিটা তো স্লো হয়ে যাচ্ছে। এই যা, বন্ধ হয়ে গেল।
কি হলো, নতুন স্কুটি বন্ধ হয়ে গেল? এবার কি হবে? এক্সামে তো দেরি হয়ে যাচ্ছে।
রাস্তায় তো কাউকে দেখতেও পাচ্ছি না।
কি হয়েছে আপনাদের, মাঝ রাস্তা দাঁড়িয়ে আছেন?
এই চল তো, পাশের কোনো গ্যারেজে ঠিক করে নেব।
আমি তো গ্যারেজের মিস্ত্রি, বলুন কি হয়েছে, আমি ঠিক করে দিচ্ছি।
স্কুটিটা তো ঠিকঠাকই চলছিল, হঠাৎ করে চলতে চলতে স্লো হয়ে যায় আর বন্ধ হয়ে যায়।
তুমি একটু সরে দাঁড়াও, আমি এক্ষুনি ঠিক করে দিচ্ছি। তোমার নাম কি?
আমার নাম টুম্পা।
এই দেখো, তোমার স্কুটি ঠিক হয়ে গেছে। তোমার গাড়ির ক্লাচটা কেটে গেছিলো।
কত লাগবে?
পয়সা লাগবে না, বন্ধুরা হেল্প করলে কখনো পয়সা নেয় না, বুঝলে?
জব তো, আমরা আবার বন্ধু কবে থেকে হলাম?
এই বেশি না বকে চল তো, এক্সামের দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ চল।
হ্যাঁ রে, তোর প্রেমিকাকে দেখতে পেলি?
হ্যাঁ, টুম্পা আমাকে কথাও বললো।
এ কি বলিস বন্ধু?
লালটু হালুমকে সব কথাগুলো বলল।
হ্যালো চম্পা,
হ্যাঁ বল।
কি করছিস?
এই যে বসে আছি, তুই?
আমিও। আর ভাবছিলাম শেয়ালটা যদি আজ আমাদের হেল্প না করতো তাহলে আমাদের আজকে এক্সামটা দেওয়া হতো না বল।
হ্যাঁ রে।
আর শেয়ালটা সত্যিই খুব ভালো, তাই না?
হ্যাঁ রে, আমরা ওকে ভুল বুঝেছিলাম।
বন্ধু, কাল যে আমার ঘুম হলো না।
কেন রে?
কাল টুম্পাকে দেখেছি বুঝলি, আর টুম্পা আমার সাথে কথাও বলেছে। আজ ভাবছি নাম্বারটা দিয়ে দেবো।
আজ তো ছুটি, কালকে এক্সাম আছে।
তাহলে কালই দেবো,
ধুর, একটুও ভালো লাগে না, কি যে করি। হ্যাঁ, চম্পাকে একবার কল করি। হ্যালো চম্পা,
হ্যাঁ বল।
চল না একটু ঘুরে আসি, বাড়িতে ভালো লাগছে না, খুব বোরিং লাগছে।
বেশ, বেশিক্ষণ বাইরে থাকবো না, ওকে?
আচ্ছা বেশ।
আমার টুম্পা আবার বিকেলে কোথায় গেল?
কোথায় গেল দেখতে হবে না, কাজটা কর।
দেখলি শেয়ালটি কেমন করে তাকিয়েছিল?
হ্যাঁ, আমি আগেই দেখে নিয়েছি।
টুম্পা কোথায় গিয়েছিলে?
এই একটু বেড়াতে গিয়েছিলাম।
স্কুটির আর কোনো প্রবলেম হয়নি তো?
না না, তুমি যা ঠিক করে দিয়েছিলে তাই।
আমার নাম্বারটা নিয়ে রাখো, যখনই তোমার স্কুটির কোনো খারাপ হবে তখনই আমাকে কল করবে।
এরপর লাড্ডু টুম্পাকে তার নাম্বারটা দিয়ে দিল।